দত্তপুকুর বালক সংঘের খুঁটি পুজোতে খুদে চিত্রশিল্পীদের ভিড়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর মাত্র কদিন বাকি, তার আগেই উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে চারিদিকে। রবিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর বালক সংঘে অনুষ্ঠিত হলো তাদের তেতাল্লিশতম দুর্গাপুজোর KhutiPuja.
আজকে আমাদের দুর্গা উৎসবের শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। KhutiPuja তৎসহ আমাদের সমস্ত শিশুদের নিয়ে, সঙ্গের শিশু নিকেতন আছে, সেই শিশুদের নিয়ে আজকে অঙ্কন প্রতিযোগিতা দিয়ে আমাদের শুভ উদ্বোধন। সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আশা করি আমাদের পুজোটা সাফল্যমণ্ডিত হবে সবার আশীর্বাদে।
কততম বর্ষ?
এবার উনচল্লিশতম।
খুঁটি পুজোতে বসে আঁকো প্রতিযোগিতা, এরকম ভাবনা কেন?
আমাদের সবসময় এরকম কালচারালমূলক চিন্তাভাবনা থাকে, বাচ্চাদের নিয়ে, দুস্থদের নিয়ে এই ধরনের আমরা অনুষ্ঠান করে থাকি। সমস্ত অনুষ্ঠানের আগেই আমরা এই দিয়ে সূচনা করি।
এবার কি পরিকল্পনা আছে আপনাদের?
এবার পরিকল্পনা আছে একটি মন্দির, যে মন্দিরটি ক্ষণে ক্ষণে রং পরিবর্তন করবে, এরকম একটা চিন্তাধারা নিয়ে আমরা এগিয়েছি। আশা করি সবার ভালো লাগবে।
কোনো নাম,
ওটা একটা রাজস্থানের একটা মন্দির।
বাজেট কিরকম?
বাজেট তো লিখিতভাবে ওরমভাবে তো বলা যায় না, তাও আমরা ন্যূনতম একটা পাঁচ ছ লাখ টাকার মধ্যে একটা চিন্তাভাবনা নিচ্ছি, যতদূর আমাদের আগানো যায়।
দত্তপুকুরে যেভাবে বিগত দিনের থেকে প্রতি বছর দুর্গাপুজো বড় বড় হয়ে যাচ্ছে বা বিভিন্ন থিম হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সেই প্রতিদ্বন্দ্বিতায় কি নামছেন আপনারা?
আমরা প্রথমত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আমরা যেতে চাইছি না, আমরা চাইছি সামাজিক অনুষ্ঠান, সমাজে সবাইকে নিয়ে আমরা কিভাবে আনন্দ উপভোগ করব, দুস্থদের নিয়ে তাদের কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবো, এটাই আমাদের চিন্তাভাবনা। আমরা প্রতিদ্বন্দ্বিতায় যেতে চাই না, আমরা চাই সবাই সাফল্যমণ্ডিতভাবে অনুষ্ঠানটা পালন করি এবং সবার মনে যেন আনন্দটা সমানভাবে থাকে। আমার নাম নবীন দেবনাথ,
আপনি আপনি ক্লাবের
আমি ক্লাবের কালচারাল সেক্রেটারি।
খুঁটি পুজোর এই বিশেষ অনুষ্ঠানে এলাকার ক্ষুদে চিত্রশিল্পীদের নিয়ে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। রং তুলি হাতে ছোটদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। নিজেদের মনের ভাবনা ছবিতে ফুটিয়ে তুলতে ব্যস্ত ছিল তারা।
সঙ্গ প্রতি বছরই একটা জায়গা নিয়ে থাকে পুজোর মধ্যে দত্তপুকুরে। এবছর KhutiPuja হলো, কি পরিকল্পনা বা কিভাবে এই পুজোটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যাবে কি ভাবনা নিচ্ছেন?
অ্যাকচুয়ালি আমাদের মূল উদ্দেশ্য মা যেন ঈশ্বরের মানে ঈশ্বরের রূপ ধরে সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমাদের পাড়ায় যেন অশুভ কিছু না আসে, সেই আবেদন থাকবে মায়ের কাছে। এবং আমরা এই বছর একটু অন্য টাইপেরই করতে এই সামাজিক দিকটাকে বেশি রাখতে চাইছি। এবং এখানে অবশ্যই মুখ্যমন্ত্রী যে এক লক্ষ টাকা এবার দিচ্ছেন, এক লক্ষ দশ অনুদান দিচ্ছেন, তার মধ্যে দিয়ে কিছু যেমন সেভ ড্রাইভ সেভ লাইফ এইসব প্রকল্পগুলো যেগুলো উনি নিয়েছেন সেগুলো থাকবে আমাদের। আর মাকে সবাই মিলে আহ্বান করব যাতে মা সবার সুস্থতা কামনা করে।
সামাজিক চেতনা থাকবে।
একদম একদম।
প্রশান্ত দেবনাথ, আমি ক্লাবের কি আছি ভাই? আচ্ছা, পুজো কমিটির সেক্রেটারি।
দত্তপুকুর বালক সংঘের কর্মকর্তারা জানান, এবারের পুজোয় দর্শনার্থীদের জন্য থাকছে এক বিশেষ চমক। যদিও সেই চমক কি তা এখনই খোলসা করতে চাননি তারা। খুঁটি পুজোর মধ্যে দিয়েই দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল দত্তপুকুর বালক সংঘে।